এই ডিজাইনের পাল্লা আপনার কবজা, সিটকারি এবং আপনার হাতল সহ পেয়ে যাচ্ছেন মাত্র ৬,৫৯০ টাকা পেয়ে যাবেন, একদম চৌকাঠ পাল্লা সহ উইথ আপনার অ্যাক্সেসরিজ।
একদম চৌকাঠ এবং পাল্লা ৬,৫০০।
আপনার এই ডিজাইনটা এটাও পেয়ে যাবেন ৬,৫৯০ টাকা, এটাও কবজা, সিটকারি, হাতল সহ।
৬,৫০০ মানে তো
দেখেন একটা ফোঁটা পল নাই।
একদম 100% শাড়ি।
অনেকে আষাঢ়ে কাঠ হলে এক বিন্দু দেখাইতে পারলে নিবে না। এগুলো পেয়ে যাবে হচ্ছে আপনার অনলি যদি পলিশ সহ নেয় তাহলে ২৫০০ টাকা অ্যাড হবে, পলিশ ছাড়া ৬,৫০০ টাকা। তিন তক্তার সেগুন, এটার প্রাইসটা পড়বে অনলি ২৫,০০০ টাকা।
আচ্ছা,
যারা এটা পড়বে মাত্র হ্যান্ড বার্নিশ সহ 10,000 টাকা, 3D design সহ ২০,৫০০ টাকা উইথ অ্যাক্সেসরিজ এবং ডেলিভারি চার্জ সহ।
২০,৫০০ টাকা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি নাবিল ডোরে। যারা কম প্রাইজে ভালো মানের দরজা নিতে চান তাদের জন্য আজকে কিন্তু দারুণ দারুণ কিছু দরজা দেখাবো। এর পাশাপাশি প্রত্যেকটা দরজার সাথে আপনারা সিটকানি কবজা কিন্তু ফ্রি পাবেন। আমাদের সাথে কিন্তু আমি বলতেছি লিটন ভাই।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। ভাই প্রথমে আমি জানতে চাই আপনাদের অ্যাড্রেসটা।
আপনারা আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে ব্রিজের গোড়ায় চর ওয়াসপুর বড় মাদ্রাসা ঠিক উল্টা পাশে।
এই যে হচ্ছে বড় মাদ্রাসা, হ্যাঁ, এটার অপোজিটে। আচ্ছা ভাই, আপনি যে অফারটা নিয়ে আসছেন এটা তো অন্য কোনো দরজা দোকানদার দেয় না
না, এটা আমি আসলে ঈদ উপলক্ষে দিচ্ছি আর কি, যেহেতু ঈদ উল ফিতর আমাদের সামনে, তাই একটা চিন্তা করলাম যে একটা গিফট আইটেম করি আর কি।
ঈদ উপলক্ষে। আচ্ছা, অফারটা কি একটু বলে দেন।
অফারটা হচ্ছে আপনার একটা করে আপনার হাতল পাবে, একটা বসের দুইটা বসের সিটকারি পাবে, একটা 6 ইঞ্চি একটা 8 ইঞ্চি। আর বসের একটু দেখলে বুঝতে পারবেন, বসের কবজা পাবে চাপটি করে।
হেভি কবজা, হেভি কিন্তু এগুলো, ঠিক আছে, একদম স্মুথ।
জি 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 জি।
এগুলো কয়টা পাবে? এগুলো কয়টা পাবে?
এটা পাবে হচ্ছে 4টা, এটা পাবে 2টা, আর এটা একটা পাবে হাতলের।
চারটা, দুইটা, এটা একটা পাবে।
এটা হচ্ছে প্যাকেজ প্রত্যেকটা দরজার সাথে।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রত্যেকটা দরজার সাথে, মানে প্রতি পিস দরজার সাথে এরকম করে পাবে।
জি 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 জি
আচ্ছা, আমাদের কিছু দরজা দেখান তাহলে ভাই।
জি।
তো ভাইদের কিন্তু এখানে কারখানা এবং দরজার দোকান সব একসাথে। আপনারা যারা রিজনেবল প্রাইসে দরজা নিতে চান তাদের জন্য আজকে সকল ধরনের দরজাগুলো দেখাবো। আচ্ছা, প্রথমে কোন দরজা থেকে শুরু করি?
প্রথমে এই দরজাটাই দেখাই।
আচ্ছা, এখানে একটা দরজা আছে, দেখেন এটা কি কাঠের?
এটা হচ্ছে আপনার চাপালিশ কাঠের, অনেকে চাপালিশ খোঁজে, এই চাপালিশ কাঠের দরজা।
আচ্ছা,
এটা পলিশ সহ আপনার অনলি অ্যাক্সেসরিজ সহ মাত্র ২০,০০০ টাকা।
পলিশ সব ২০,০০০ টাকা। এটা পাকা ১.৫ ইঞ্চি থাকবে।
এটা নতুন দরজা, পাকা ১.৫ ইঞ্চি থাকবে। এটা হচ্ছে বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন।
ওকে, এটা বার্মাটিক কাঠের।
এটা আসলে ডিজাইন করি না, যাদের লাগে তাদের ওই অনুসারে আমরা করে দিই।
হ্যাঁ,
এটা পরে হচ্ছে ৫৫,০০০ টাকা উইথ অ্যাক্সেসরিজ এবং ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে। এরপরে এখানে
আচ্ছা, এটা হচ্ছে আকাশমণি কাঠের। আকাশমণির কাঠের অনেকে দরজা ডিমান্ড করে, তাদের জন্য আর কি এটা করা। এটা পলিশ সহই আপনারা পেয়ে যাবেন মাত্র ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা।
জি জি
আচ্ছা, এগুলোর সাথে ডেলিভারি ফ্রি থাকতেছে তাই না ভাই?
জি জি
একটা অফার দিবেন নাকি? অফারটা একটু দেখাই দিন আমাদেরকে ভাইয়া।
জি জি। অফারটা দেখাই আমি।
অফারটা হচ্ছে চৌকাঠ এবং পাল্লা এটা একত্রে এবং অ্যাক্সেসরিজ যেগুলো দেখছেন ওগুলো দিয়ে দেবো সাথে মাত্র ৬,৫০০ টাকায় পেয়ে যাবেন, একদম চৌকাঠ পাল্লা সহ উইথ আপনার অ্যাক্সেসরিজ গুলো।
হ্যাঁ, একদম চৌকাঠ এবং পাল্লা ৬,৫০০। অ্যাক্সেসরি আর যদি সেপারেট প্রাইস আসে কত আসতে পারে?
আচ্ছা, এটা হচ্ছে ২৩৫০, আমি ওইভাবে বলবো না যেহেতু এটা অফার প্রাইস, ওটা আমাদের প্যাকেজ। তবে চৌকাঠটা যদি নেয় কি ইন্ডিভিজুয়াল, সেটা হচ্ছে ২৩৫০ টাকা অনলি।
একসাথে নিতে হবে। আচ্ছা, দরজাটা হচ্ছে ওটা, বাকি যে প্রাইসটা থাকে ওইটা।
জি জি জি।
এখানে একটা দরজা আছে মেহগনি কাঠের না ভাই?
এটা মেহগিনি কাঠের উপরে করা, মেহগিনি কাঠের আঙ্গুর ডিজাইন আমরা বলি। এটা অত্যন্ত সুন্দর একটা দরজা। এগুলো পেয়ে যাবে হচ্ছে আপনার অনলি, যদি পলিশ সহ নেয় তাহলে ২৫০০ টাকা অ্যাড হবে, পলিশ ছাড়া ৬,৫০০ টাকা, ৬,৫৯০ টাকা সরি। আপনার ওই ডেলিভারি চার্জ অ্যাক্সেসরিজ ফ্রি।
সাথে অ্যাক্সেসরি যা আছে সব ফ্রি থাকবে। এখানে আছে কি কাঠের এটা ভাই?
এটা হচ্ছে আপনার সেগুন কাঠের, অনেকে 3D খোঁজে, 3D এদের জন্য আর কি, আপনি দেখলে বুঝতে পারবেন। সুন্দর একটা কার্ভিং করা, বাঁশ সুন্দর একটা খোদিত করা।
খুবই সুন্দর,
এটা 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 পড়বে হচ্ছে মাত্র ২২,৫০০ টাকা।
২২,৫০০ টাকা। ওকে, এর ভিতরে কিন্তু এগুলো চৌকাঠ আছে আরো।
জি, এগুলো হচ্ছে চৌকাঠ, বিভিন্ন ধরনের চৌকাঠ, এটা শিল করে আছে।
আচ্ছা, ওই পাশে দেখবো না ভাই?
জি জি, ওখানে দেখবো। আচ্ছা, এখানে কিছু আছে, এখানে আছে ডাবল ডোর, যারা চায় এদের জন্য দেওয়া যাবে, সমস্যা নেই।
আর তার আগে এখানেও কিন্তু আরো কিছু দরজা আছে দেখেন।
আসেন, জি জি আসেন আসেন।
আমরা ওই পাশ থেকে অনেক কিছু দরজা আছে মেহগনি কাঠের, লেকার, হ্যান্ড বার্নিশ, সেগুলো একটু দেখিয়ে দিই আমরা।
আচ্ছা, এটা হচ্ছে সেগুন কাঠের
এটা আছে সেগুন কাঠের 3D।
3D lacquer সহ।
হ্যাঁ,
এটার প্রাইসটা অনলি আপনার এখন ২০,৫০০ টাকা উইথ অ্যাক্সেসরিজ এবং ডেলিভারি চার্জ সহ, delivery charge free sorry.
২০,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মেহগিনি কাঠের, এটা হাফ লেকার করা, যেহেতু রাস্তার পাশে একটু ধুলাবালি পড়ে, আমরা যখন দিব এটা একবারে ব্র্যান্ড নিউ করে দিব।
Delivery charge free. Okay, হ্যাঁ হ্যাঁ, পলিশ করে
আচ্ছা যাই হোক, এটা প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র ১২,৫০০ টাকা লেকার সহ।
১২,৫০০ টাকা।
জি, এটা হচ্ছে হ্যান্ড পলিশের দরজা 3D, অনেকে 3D খুঁজে অল্প, এটা পড়বে মাত্র হ্যান্ড বার্নিশ সহ 10,000 টাকা, 3D design সহ।
আচ্ছা, দরজার অভাব নাই কিন্তু, অনেক দরজা এখানে।
জি জি, এখানে আছে তিন তক্তার সেগুন, এটা হচ্ছে তিন তক্তা, মাঝখানে তিন তক্তার সেগুন।
এগুলো কত করে আসছে? 3 তক্তা। আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে অনলি ২৫,০০০ টাকা, যারা তিন তক্তার খুঁজে এদের জন্য আর কি। তিনটা তক্তা, দুই পাশে বাজু থাকবে, মাঝখানে তিনটা তক্তা থাকবে।
৩ তক্তা থাকে। আর এগুলো
জি জি, এটা হচ্ছে মেহগিনি কাঠের, মেহগিনি কাঠের, এটাও আপনার পলিশ করে নিতে পারবে, হ্যান্ড পলিশ করে নিতে পারবে বা উইদাউট পলিশে নিতে পারবে। এটা যদি আপনার লেকার করে নেয়, এই ধরনের ডিজাইনগুলোতে ১২,৫০০ টাকা অনলি।
১২,৫০০ টাকা।
এটা হচ্ছে সেগুনের, এটা এই ডিজাইনটা অনেক চলছে আগে, এই ডিজাইনটা যদি নেয়, জি জি জি, এটা এটা যদি কেউ নেয়, আপনার যদি লেকার করে নেয় তাহলে ২২,০০০ টাকা, আর যদি লেকার ছাড়া নেয়, হ্যান্ড পলিশ করে নেয়, মাত্র ১৬,০০০ টাকা।
পপুলার একটা ডিজাইন। আচ্ছা, এগুলা কি কাঠের চৌকাঠ?
আর এটা হচ্ছে আপনার শিলকড়ই কাঠের, দেখেন একটা ফোঁটা পল নাই।
সিল করে কাঠ, একদম 100% শাড়ি।
অনেকে আষাঢ়ে কাঠ হলে এক বিন্দু দেখাইতে পারলে নিবে না, রেখে যাবে।
ওকে, ডেলিভারি ফ্রি থাকবে। প্রাইস কত থাকবে?
এটা ডেলিভারি চার্জ ফ্রি। এটা প্রাইসটা পড়বে মাত্র ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা।
আচ্ছা, ৪,৫০০ টাকা।
জি জি।
আচ্ছা, এরপরে কিন্তু আমরা দেখাবো কিছু ন্যাচারাল ডোর। পাশের দোকানে আমরা কিন্তু ন্যাচারাল ডোর দেখাচ্ছি।
এটা হচ্ছে মেহগিনি কাঠের একটা 2D সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনের পাল্লা আপনার কবজা, সিটকারি এবং আপনার হাতল সহ পেয়ে যাচ্ছেন মাত্র ৬,৫৯০ টাকা,
মানে এটা কি সবকিছু সহ দিচ্ছেন?
একবারে সবকিছু সহ।
আচ্ছা, সলিড পাল্লা, এটা কিন্তু সলিড পাল্লা।
জি, সলিড পাল্লা। জি জি, সলিড পাল্লা।
আচ্ছা, এখানে হচ্ছে ডিপ টাইপের ডিজাইন করা, আবার এই টাইপের ডিজাইন নিতে পারছেন।
জি জি জি। এটা হচ্ছে আপনার মানে পাখা ডিজাইন অনেকে বলে।
হ্যাঁ হ্যাঁ,
এই আপনার এই ডিজাইনটা, এটাও পেয়ে যাবেন ৬,৫৯০ টাকা। এটাও কবজা, সিটকারি, হাতল সহ যা যা লাগে ওটা দিয়ে দিচ্ছি।
৬,৫০০, মানে দরজা ফিটিং এ যা যা লাগে সবকিছু দিয়ে দিচ্ছে। ওকে,
শুধু কবজা পাবে ৪টা, সিটকারি পাবে ২টা, আর একটা হাতল পাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে পাবেন দুইটা হাতল পাবেন।
জি, এটাও তাই সেম।
আচ্ছা আচ্ছা, এগুলো সব মেহগনি কাঠের, তাই না ভাই?
জি জি, মেহগিনি কাঠের।
এগুলো ৬,৫০০, মানে ৬,৫৯০, ৫৯০ টাকা।
জি, ৯০ টাকা। আর যদি কেউ 3D চায়, 3Dটা একটু দাম বেশি।
এটা হচ্ছে 3D,
3Dটা যেহেতু একটু কস্টিং বেশি হয়, সেটা হচ্ছে ৮,৫০০ টাকা পড়বে আর কি, ৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
জি,
এখানে যে দরজা দেখতে পাচ্ছি সবই এখানে মেহগনি কাঠ।
মেহগিনি কাঠের, গামারি আছে, সেগুন আছে, পর্যায়ক্রমে দেখাচ্ছে এইখানে।
আচ্ছা, এই যে একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর,
এটা হচ্ছে মেহগিনি কাঠের একটা সুন্দর ডিজাইন, এটাও তাই ৬,৫৯০ টাকার মধ্যে, ৯০ টাকা।
৬,৫৯০। ভাই ডেলিভারির ব্যাপারটা যদি একটু বলতেন।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, তবে জেলা পর্যায়ে, ডেফিনেটলি জেলা পর্যায়ে বাড়ি পর্যন্ত আমরা পৌঁছাতে পারি না।
জেলা মানে যেখানে আসলে কুরিয়ার পর্যন্ত যায় আসলে।
জি জি জি, কুরিয়ার যায়।
আচ্ছা আচ্ছা, এরপরে এখানে আরো কিছু মেহগনি কাঠের
এটা হচ্ছে মেহগিনি কাঠের আরেকটা ওই ডিপ ডিজাইনের। এটা হচ্ছে মেহগিনি কাঠের একটা ঘাসফুল টাইপের ডিজাইন।
সলিড। ওকে, সব তো একই প্রাইস থাকতেছে, একই প্রাইস থাকতেছে।
আসলে অসংখ্য ডিজাইন আছে, যে যার মতো। একই প্রাইস, একই অলমোস্ট একই প্রাইস, ৬,৫৯০ টাকা।
আচ্ছা, এগুলো কি হ্যান্ড বার্নিশ আর লেকার?
আর এটা হচ্ছে সেগুনের পাল্লা, এগুলো হচ্ছে সেগুনের পাল্লা। ডিজাইন সহ বিসমিল্লাহ লিখে দেবো, বা কারো নাম যদি বলে সেটাও লিখে দেবো। এটা পড়বে হচ্ছে অনলি ১৪,৫০০ টাকা। এটার মধ্যেও অ্যাক্সেসরিজ গুলি পাবে এটার মধ্যে।
১৪,৫০০, এটার সাথে সবকিছু পাবে।
জি জি জি, ৫০০ টাকা।
ওকে, ১৪,৫০০। এটা তো ছোট সাইজ।
এটা হচ্ছে, এটাও সেগুনের, এটা হচ্ছে ক্যালিগ্রাফি ডিজাইন, মানে হাতে করা নকশি এতটুকু।
এটা কি ডিপ ডিজাইন ভাই?
জি জি জি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার ১৩,৫০০ টাকা অনলি।
আচ্ছা, ডিপ ১৩,৫০০ টাকা।
এটার মধ্যেও অ্যাক্সেসরিজ গুলো ফ্রি থাকবে।
আর সাথে ডেলিভারি ফ্রি থাকবে প্রত্যেকটার সাথে, ঠিক আছে।
জি জি জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা কি লেকার করা না হ্যান্ড বার্নিশ করা?
হ্যান্ড বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ।
হ্যান্ড বার্নিশ করা। আচ্ছা আচ্ছা, এরপরে এখানে একটা দরজা আছে
আচ্ছা, এরপরে হচ্ছে এটা হচ্ছে 3D মেহগিনির, এটাও ৮,৫০০ টাকা। এটার মধ্যে আপনার কবজা, সিটকারি এগুলো পাবে, বসের কবজা পাবে।
2D 3D?
এটা 3D design, carbon 3D।
3D design, এটা হচ্ছে 2D design.
জি জি, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 2D ডিজাইনের উপরে করা।
আচ্ছা, সাথে চৌকাঠ যদি কেউ নিতে চায় ভাই
চৌকাঠ নিতে চাইলে চৌকাঠের একটা সুন্দর একটা প্রাইস আমরা করে দিচ্ছি কম্বিনেশন, মাত্র ২৩৫০ টাকার মধ্যে ডেলিভারি চার্জ মানে ফ্রি সহ পাঠিয়ে দেবো আর কি।
২৩৫০ টাকা। আচ্ছা, ২৩৫০ টাকা।
২৩৫০ টাকা আমি দেখাচ্ছি, একদম কালি করে ই করে সুন্দর করে দিয়ে দেবো।
এখানে এই সাইডে করা আছে, আমরা একটু দেখাই।
জি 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 জি, এই যে এই দুটো দেখে নিতে পারবেন।
এই যে এই আছে কিন্তু এরকম করে দিবেন তাই না?
জি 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 জি।
সাইডে কালি করে একদম কমপ্লিট করে দিবেন। সবগুলো 2350 টাকা করে।
আর এটা সাইজ হচ্ছে আপনার সাধারণত আপনার 36 থেকে 42 পর্যন্ত একই প্রাইস, তবে হ্যাঁ 45 যদি হয় সেক্ষেত্রে কিছুটা কম বেশি হবে।
সাইজ হবে কি ভাই? একই প্রাইস থাকবে। এইটা কি লেকার করা?
এটা হচ্ছে মেহগিনি কাঠের পলিশ করা, অনেকে চায় যে পলিশ করা কেমন হয়, মেহগিনি কাঠটা নেওয়া যাবে।
পলিশ করা দরজা।
সেটার প্রাইসটা হবে অনলি শুধুমাত্র 2500 টাকা অ্যাড হবে, 6590-এর সাথে 2500 টাকা অ্যাড হবে বার্নিশের জন্য।
আচ্ছা, 2500 টাকা আছে বার্নিশের।
জি।
ওকে, এই বাইরেও তো চৌকাঠ দেখতেছি আমরা তাই না?
আর
আর এটা কি রাউন্ড চৌকাঠ?
এটা হচ্ছে রাউন্ড চৌকাঠ, অনেকে রাউন্ড চৌকাঠ চায় অনেক বড় আকৃতির, যেমন এটা 5 ফিট 8.5, সরি 5 ফিট বাই 8.5 ইঞ্চি, 8.5 ফিট, তো অনেকে চায় আর কি, আমরা এটা প্রোভাইড করি।
ডাবল ডোরের যে চৌকাঠগুলো।
এটার প্রাইসটা পড়ে অনলি আপনার 12,000 টাকা, একদম ফুল শাড়ি।
আচ্ছা, কি সেগুন কি কাঠের উপরে করা এটা?
এটা শিলকরের উপরে, লোহা কাঠের, জি লোহা কাঠের উপরে যদি এই সাইজগুলো হয় তাহলে 15,000 টাকা পড়ে।
শিলকরের উপরে 12,500। আর সেগুন মেহগনির উপরে করলে
আর মেহগিনি হলে কম, মেহগিনি অনলি 8,500 টাকা, 500 টাকা।
8,500।
জি।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সেগুন কাঠের, হ্যাঁ পলিশ ছাড়া, অনেকে দেখতে চায়, সেটা হচ্ছে এটা পলিশ ছাড়া, এটা চিরগং সেগুনের, এই 2D design সহ অনলি 14,500 টাকা।
এখানে কিন্তু মেহগনি সেগুন কাঠের পলিশ ছাড়াও 14,500 টাকা।
জি।
এটা কি গামারি নাকি?
এটা গামারি কাঠের, গামারি কাঠের এটা প্রাইসটা হবে ডিপ পাল্লা, এটার প্রাইসটা অনলি 5,800 টাকা, 800 টাকা।
এটা হচ্ছে গামারি কাঠ, 5,800 টাকা।
জি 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 জি, Delivery charge free.
প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
আর
ভাইয়া কেউ যদি দরজা নিতে চায় কিভাবে আসবে আপনাদের এখানে?
আমাদের এখানে আসতে পারবে হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে, বসিলা ব্রিজ, জি জি, বসিলা ব্রিজটা পার হয়ে, জি একদম গোড়াতেই নাবিল ডোর, SIBL ব্যাংকের ঠিক নিচে, আপনার চর ওয়াসপুর বড় মাদ্রাসা ঠিক অপোজিট সাইডে, উল্টা পাশে।
এটা হচ্ছে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজের গোড়ায় না? এটা হচ্ছে বড় মাদ্রাসা।
জি জি জি, চর ওয়াসপুর মাদ্রাসা।
তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসে আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।